ভিতরের দরজার ডাইন সাইডও নেম প্লেট লেখা আছে, আবার বাম পাশেও নেম প্লেট কি লেখা আছে। যখন নামাজে দাঁড়াই নজর কি যায় কি যায় না বলেন তো? এমন ভাবে নেম প্লেট বসাইছে, নামাজি গো মন বাধ্য করে ওই নেম প্লেটের দিকে তাকানোর জন্য। আমার মাথায় খেলে না। সেখানে আবার ওয়ারিস দাতা আমার দাদার নামও লেখা আছে, আমার দাদার নামও সেখানে উল্লেখ আছে। অতীতে আমার দাদার নাম উল্লেখ ছিল না, উল্লেখ করার কোনো প্রয়োজন নাই। মানুষ দুনিয়া থেকে চলে গেলে তিনটা আমল তার আমল নামায় লেখা হয়। কয়টা? একটা হলো কি তার আমল, দুইটা সদকায়ে জারিয়া, তিন নম্বর যদি নেককার সন্তান দুনিয়াতে রেখে যায়। এই তিনটা আমল তার কবরের মধ্যে অহরহ চলতে থাকবে। মান বানা লিল্লাহিল মাসাজিদ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। দুনিয়াতে যে আল্লাহর ঘর নির্মাণ করলো, আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করে রাখছেন। দুনিয়াতে যে একটা ঘর নির্মাণ করলো, আল্লাহ তার জন্য একটা জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করে রাখছেন। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শাররুল বিকাই আসওয়াকুহা ওয়া খায়রুল বিকাই মাসাজিদুহা। পৃথিবীর সবচাইতে উৎকৃষ্ট উত্তম জায়গা হলো মসজিদ, আর সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। উত্তম জায়গা কি? মসজিদ। শাররুল বিকাই আসওয়াকুহা, খারাপ জায়গা হলো বাজার। ওয়া খায়রুল বিকাই মাসাজিদুহা, সবচাইতে উত্তম জায়গা হলো কি? মসজিদ। আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। এই মসজিদের মধ্যে কিছু কইরা কি ফুটাঙ্গিলি করা যাইব? জাহেলগিরি করা যাইব? জোরে বলেন। মসজিদের জায়গা দিয়েও কি অহংকার করা যাবে? মসজিদ কইরাও কি অহংকার করা যাবে? জোরে বলেন। আমাদের বালিয়া বাজার একটা মসজিদ আছে, এ মসজিদের জায়গা দিয়েছেন একজনে, এ মসজিদের ওয়ারিশ দাতাও আছেন একজন। কিন্তু দেখেন আল্লাহ পাক বলছেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি তোমাদেরকে সামান্য জ্ঞান দিছি, এই জ্ঞান দিয়ে অ্যানালাইসিস করে দুনিয়াতে চলো, আর দুনিয়াতে চলার পর তোমরা অহংকার করিও না। লা ইয়াদখুলুল জান্নাতা ওয়ালা খিব্বুন ওয়ালা মান্নানুন ওয়ালা বাখিলুন। কাউরে কিছু দিছ, টাকা দিছ, খোটা দিও না, কৃপণতা করিও না, বখিলতা করিও না। একটা জিনিস দান করছো সেটা প্রকাশ করিও না। তোমার দানের খবর জানে কে? জোরে বলেন, আল্লাহ। আমাদের বালিয়া বাজারের মসজিদে আপনি ঢুকেন। কয়েকজন বলছে যে ভাই, আপনাদের মসজিদের ভিতরে ঢুকলে মেন দরজা দিয়ে যদি আমি মসজিদে ঢুকি, কোনো কারণে যদি সুন্নত নামাজ বাইরে পড়তেই হয়, মসজিদের ভিতরের দরজার ডাইন সাইডও নেম প্লেট লেখা আছে, আবার বাম পাশেও নেম প্লেট কি লেখা আছে। যখন নামাজে দাঁড়াই নজর কি যায় কি যায় না বলেন তো? এমন ভাবে নেম প্লেট বসাইছে, নামাজিকে মন বাধ্য করে ওই নেম প্লেটের দিকে তাকানোর জন্য। আমার মাথায় খেলে না। সেখানে আবার ওয়ারিস দাতা আমার দাদার নামও লেখা আছে, আমার দাদার নামও সেখানে উল্লেখ আছে। অতীতে আমার দাদার নাম উল্লেখ ছিল না, উল্লেখ করার কোনো প্রয়োজন নাই। মানুষ দুনিয়া থেকে চলে গেলে তিনটা আমল তার আমল নামায় লেখা হয়। কয়টা? একটা হলো কি তার আমল, দুইটা সদগায় জারিয়া, তিন নম্বর যদি নেককার সন্তান দুনিয়াতে রেখে যায়। এই তিনটা আমল তার কবরের মধ্যে অহরহ চলতে থাকবে। এখন যে জায়গা দিছেন মসজিদে, আল্লাহ পাক তারা জান্নাতের মেহমান বানাক, বলেন আমিন। কিন্তু মসজিদের দুই গেটে তো নাম আছেই, উপরেও দোতলায় নাম দিয়ে রাখছে, একই ব্যক্তির নাম, একই ব্যক্তির নাম তিন চার জায়গায় মসজিদের দেওয়া আছে। আচ্ছা বলেন, আল্লাহ পাক যদি তাকে জাহান্নামী বানায়, হাজারো নাম যদি প্রত্যেকটা ইড়ে ইড়ে লেখা হয়, সে জান্নাতি হবে? আর যদি সে জান্নাতি হয়, আল্লাহ পাক তারা যদি জান্নাতি বানায়, তাহলে কোনো নাম ছাড়াই আল্লাহ তাকে জান্নাতে দিতে পারে, ঠিক না? এই যে মানুষকে যে গাফিল করতেছে নামাজ থেকে, মানুষ যখন নামাজে দাঁড়ায় অবশ্যই অধিকাংশ মানুষ সেখানে দাঁড়াইলে সামনে নাম লেখা থাকে, নাম নেমপ্লেট দরজার দুই পাশে, আবার দোতলার উপরও নাম লেখা। আমি জানি না কি কারণে আমাদের এই বালিয়া মসজিদে এই নামগুলা ভেবে দিয়ে রাখছে। সেখানে মানুষ আমার বুঝে আসে না, জমি দিছেন আল্লাহ পাকের ঘর, ফয়সালা করবেন কি আল্লাহ? ফয়সালা করবেন কে? আল্লাহ। কোনো কারণে যদি ইকুয়েন্টেডমেন্ট দেওয়া দরকার হয়, মসজিদের বাহিরে এক জায়গায় আপনি নাম দিতে পারেন। দেওয়াটা তো জরুরি না, কারণ যে দান করবেন সে গোপনে থাকবে, ডাইন হাতের দান যেন বাম হাতে না টের পায়, ঠিক কি না? এগুলো হলো অহংকারের জন্য করে, কোনো ফায়দা হবে না, লান্তান ফাকুম, কোনো উপকারে আসবে না। আর সেখানে সুবিধাবাদীও কিছু লোক আছে, যদি না থাকতো তাহলে মসজিদের ভিতরে নেম প্লেট দেওয়ার কোনো মানেই থাকে না। এই যে আমাদের মসজিদটা, এই যে মসজিদটা যে করা হলো, মসজিদ, হুজরাখানা, কবরস্থানের বাউন্ডারি সব মিলে প্রায় কোটি টাকার মতন খরচ হয়েছে। কত টাকা? কোটি টাকার মতন খরচ হয়েছে মসজিদ, হুজরাখানা, আর কবরস্থানের বাউন্ডারি সয়, ঠিক কি না? কই এই মসজিদের মধ্যে ছিয়াত্তর ফুট লম্বা মসজিদ, আমাদের সভাপতি সাহেব গিয়াসউদ্দিন বাবুল পাড়ি সাহেব উনি বলছেন, হুজুর মসজিদ করছি, আল্লাহ পাক আমার তৌফিক দিয়েছেন বিদায়। তৌফিক না দিলে কি করতে পারতেন? জোরে বলেন, তৌফিক যদি না থাকতো করতে পারতেন? আল্লাহ তৌফিক দিয়েছেন সেজন্য করছি। মসজিদের কোনো জায়গায় নাম লেখার কোনো প্রয়োজন নাই, আমি যে করছি সেটাও উল্লেখ করার কোনো প্রয়োজন নাই। আমার মসজিদের সভাপতি হইতে চান উনি, আবার সেক্রেটারি যে সেক্রেটারি সেও হতে চায় না। কথা বুঝাচ্ছে? সেক্রেটারি যে সেও কি সেক্রেটারি হতে চায় না। সবাই কাকে ভয় করে? কাকে ভয় করে? যিনি সেক্রেটারি তিনিও বলে হুজুর করি, আল্লাহ পাক তৌফিক দিছে, তবে এতটা ইচ্ছা নাই। মসজিদের বাইরে তাকান কোন জায়গায় নাম আছে? মসজিদের ডাইন পাশে দেখেন কোনো নাম আছে? বাম পাশে দেখেন কোনো নাম আছে? সামনে কোনো নাম আছে? পিছনে কোনো নাম আছে? ভিতরে কোনো নাম আছে? নাম নাই। এই মসজিদ কি নতুন না অনেক পুরান কে মসজিদ? অনেক পুরান কে মসজিদ। কোনো জায়গায় কোনো নাম ব্যবহার করা, এই মসজিদের জায়গায় যিনি দিচ্ছেন ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় দান করছেন। কার রাস্তায়? মসজিদে যত মানুষ দান করছেন কার রাস্তায়? দশ টাকা যে দিয়েছেন কার রাস্তায়? দশ লক্ষ টাকা যে দিয়েছেন কার রাস্তায়? জোর বলেন, আল্লাহ পাকের রাস্তায়। এই যে হারেসউদ্দিন পাটের হিসাব, উনি কত মসজিদ যে করছে আল্লাহ পাক ভালো জানে। আজকে উনি অন্ধকার কবরে ঘুমিয়ে আছে। গাউসুল আজম মসজিদ ঢাকা সবচাইতে বেশি ভূমিকা হারেসউদ্দিন পাটের হিসাবে। এই আমাদের মসজিদের পাশে উনি ঘুমিয়ে আছেন, ঠিক কিনা? কুমিল্লা একটা মসজিদ করছেন। আমাদের এই মসজিদের করার কিছুদিন পূর্বে, এক সপ্তাহ পূর্বে ওটা কমপ্লিট হয়েছে। সেখানে বাহিরে লেখছে নাম প্রতিষ্ঠাতা হারিসউদ্দিন পাটের হিসাব, আলহাজ হারিসউদ্দিন পাটের হিসাব। উনি মসজিদে ঢুকেন না, জুমার নামাজ পড়েন না, উনি গাড়ি থেকেই নামেন না। বলছেন আপনি মসজিদের সভাপতি, এ পুরাটা মসজিদ আপনার অবদান হয়েছে। কয় এই নেম প্লেট থেকে আমার নাম আগে নামাও, তারপর আমি মসজিদে ঢুকবো। আমার কাকার কাকায় মৃত্যুর আগে আমাকে বলে গেছেন যে আপনাদের মসজিদ কমপ্লিট হওয়ার আগেই আমি একটা মসজিদ কি কুমিল্লা কমপ্লিট করে আসছি। সেখান থেকে নেম প্লেট থেকে নেম প্লেটে তখন তার নাম, নেম প্লেট নামানোর পর উনি ওই মসজিদে প্রথম জুমা পড়ছেন। তো যা কিছু করবেন কার জন্য? কার জন্য? আর মনের মধ্যে যদি সামান্য পরিমাণ অহংকার থাকে, কিবির থাকে, রিয়া থাকে, সামান্য পরিমাণ, জাররা পরিমাণ, লা ইয়াদখুলুল জান্নাতা, সে কোথায় যাবে না? আল্লাহর জান্নাতে যাবে না। এই জন্য যা কিছু করি কাকে রাজি খুশি করার জন্য করতে হবে? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সব কিছু, যা কিছু আছে, আমার জীবন, কোরবান, সালাত সব আমি আল্লাহর জন্য নিবেদিত করে দিলাম।